এখন কি পরবো তুমি বলো?
কেন তোমার যে ওইটা
তোমার গায়ের কালারটা দেখেছো, পুরো সে হাড়ির মতন।
হোক,
ফিল্টার ছাড়া ভিডিও ছাড়লে লোকে বলবে কি এ কোথা থেকে বাগদি পাড়ার লোকজন এসছে। মানুষ কালো হয়, এসে কি অবস্থায়, হাতটা কি দেখা যাচ্ছে, কি বাজে দেখা যাচ্ছে বলো।
তোমার কি?
হ্যালো গাইস, আগের দিন তো আমি পেটের আল্ট্রাসাউন্ডটা করে এসেছি। আসার পরে আমি দু একদিন ভালো ছিলাম, কিন্তু আমার যে পেটে যে পরিমাণে ব্যথা হচ্ছে সন্ধ্যার পরের থেকে, আমি ব্যথাটা আর সহ্য করতে পারছি না। ফাইনালি আমি চলে গেলাম ওষুধ আনতে। তোমরা দেখতে থাকো। यार हो गया ভাই সাহেব। ফাইনালি আমি ওখান থেকে <clears throat> বাড়িতে চলে আসলাম। আমি ওখানে গেছিলাম আমার ওষুধ আনতে। আমার এই যে কিডনিতে অনেকগুলি স্টোন ধরা পড়েছে আর ফ্যাটি লিভার হয়েছে। সেখানে যাওয়ার পরে গুড্ডু খুব ভালোবাসে, মানে আমার বউ, সিঙ্গারা খেতে, আর বাবুর জন্য দুজনের জন্য দুটো সিঙ্গারা নিয়ে এলাম। এবার আমার ওষুধগুলো দেখে নাও বন্ধুরা। ফ্যাটি লিভারের ওষুধ হোমিওপ্যাথি লিপটি, খুবই ভালো ওষুধ এটা। আর এখানে আছে Berberis vulgaris made in German, doctor রিচেরওয়াগ, doctor রিচিওয়েগ। এই ওষুধটা খুবই কার্যকর, যাদের কিডনি স্টোন আছে তাদের জন্য খুবই উপকার।
পাদো পাদো পাদো, হ্যাঁ ওইটা তোমার, তাড়াতাড়ি। আর ওইটা বাইরে, তাড়াতাড়ি পাদো পাডল।
এরপরে চলে আসলো আমার সোনা মা। মাম্মি ওরম করে না বদমাইশি, দেখি তাকাও তাকাও।
তোমার জুতো
এই যে হচ্ছে গুড্ডু মুচি। হ্যাঁ আমার জুতো তোমার নাক দিয়ে ফা পড়ছে, কে মুছিয়ে দেবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি রোগ যাও।
ঠান্ডা তো নেই,
হ্যাঁ এবার বলো, এবার এবার বলো কি বলছো তুমি, কি বলছো বলো। দেখো তুমি হ্যাপি আগে বলো।
শুনেছো তুমি? হ্যাঁ ঠান্ডা নেই, এটা উঠায় রাখছি।
হ্যাঁ কেন?
ঠান্ডা নেই, কেচে দিচ্ছি, তো আবার উঠাবো না তো কি করবো? আবার আবার পড়লে আবার নোংরা হয়ে যাবে।
তাহলে আমি শীতের মধ্যে এখন কি পরবো তুমি বলো?
কেন তোমার যে ওইটা
তোমার গায়ের কালারটা দেখেছো, পুরো সে হাড়ির মতন।
হোক,
ফিল্টার ছাড়া ভিডিও ছাড়লে লোকে বলবে কি এ কোথা থেকে বাগদি পাড়ার লোকজন
गजब बेइज्जती है।
এসছে। মানুষ কালো হয়, এসে কি অবস্থায়, হাতটা কি দেখা যাচ্ছে, কি বাজে দেখা যাচ্ছে বলো।
তোমার কি?